আমাদের মাঝে উপস্থিত আছেন আমিন শিল্প অঞ্চলের।
চট্টগ্রামের রাষ্ট্রায়ত্ত আমিন পাটকল অবিলম্বে চালু, পাটকল শ্রমিকদের বকেয়া পাওনা পরিশোধ সহ ৮ দফা দাবি বাস্তবায়নের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকালে আমিন জুট মিলস প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। সংগঠনের আমিন জুট মিল শাখার উদ্যোগে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক শ্রমিক নেতা আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এম এ নাজিমুদ্দিন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভানেত্রী শাহনাজ বেগম, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি এম এ বাতেন, বাবুল কোম্পানি সহ সাংগঠনিক সম্পাদক মাজারুল ইসলাম তৌহিদ, পাট শ্রমিক দল চট্টগ্রাম অঞ্চল কমিটির সদস্য সচিব আব্দুল আজিজ, নাসিরাবাদ শ্রমিক দল আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিব, নাসিরাবাদ শ্রমিক দলের উপদেষ্টা আলাউদ্দিন শেখ, বায়েজিদ থানা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি আলী হাসান, আমিন জুট মিলস নন সিবিএর সাবেক সাধারণ সম্পাদক শামসুল হক, আমিন শিল্পাঞ্চল যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন, পাঁচলাইশ থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন দীপু, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নূর আলম, আবুল কালাম, হাতিয়াদ্বীপ বাস্তুহারা সমিতির সাংগঠনিক সম্পাদক আবুল হাসেম, বদলি শ্রমিক সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ শাহজাহান সহ আরও অনেকে।
আমরা সরকারকে বলতে চাই, এই সরকার সংস্কারের সরকার, সংস্কার সরকারকে আমরা বলতে চাই, পাটকল খোলাটাই সংস্কার, না করলে কুসংস্কার। আপনারা বলেছেন আওয়ামী লীগ ভারতের দালালি করার জন্য পাটকল বন্ধ রেখেছে। আপনারা প্রমাণ করুন, পাটকল খুলে প্রমাণ করুন, পাটকল খোলা যায়, পাটকল আমরা খুলি, পাটকল আমরা খুলবো।
আগে আপনারা শ্রমিক নেতৃবৃন্দের কাছে আপনাদের পাওনার জন্য তাদের দ্বারস্থ হবেন, বিএনপির লেজুর ভিত্তিক হলে হবে না। সুতরাং আপনাদের দাবি আদায়ে আগে শ্রমিক নেতৃবৃন্দের অবদানটাই বেশি। যখন যেখানে যে অবস্থায় যেখানে দাঁড়াতে হয় শ্রমিক নেতৃবৃন্দরা আপনাদের পাশে থাকবে, সুতরাং আপনাদেরও সেদিকে দৃষ্টি রাখতে হবে।
প্রকাশ করার জন্য আমরা এখানে হাজির হয়েছি। আমার একটাই কথা, এই শ্রমিকদেরকে যেভাবে আমিন জুট মিল আগে চালু ছিল সেই আমিন জুট মিল চালু হোক এবং সাধারণ শ্রমিক, খেটে খাওয়া শ্রমিকদের যে বকেয়া পাওনাগুলো আছে সেগুলি দিয়ে দিলে এই শ্রমিকরা দিনাতিপাত করবে, সুন্দরভাবে জীবনযাপন করবে, এই আশা রাখি।
জিএম সাহেবকে অনুরোধ করব, আপনি ইচ্ছা করলে এই শ্রমিকদের মামলা দিতেন, যারা মামলায় এখনো জর্জরিত, এদের পাওনা যেন পরিশোধ করতে পারে। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি মন্ত্রণালয়কে তা দিতে। আর নয়তো এলাকায় যদি কোনো অঘটন ঘটে, কোনো দুর্ঘটনা ঘটে, এটার দায় সমস্ত পাট মন্ত্রণালয় নেবে, পাট সচিব নেবে, বিজিএমপি নেবে।
Desk news, Progoti24tv.